আপনারা দেখছেন বার্তা এক নজর।
স্বামীর বাড়িতে প্রবেশের জন্য ধর্নায় বসল স্ত্রী। তপন থানার মাঝিখান্ডার অঞ্চলে চাঞ্চল্য ছড়ালো। স্বামীর বাড়ি বন্ধ থাকায় অবশেষে স্ত্রী তপন থানার দ্বারস্থ হয়। বছর তিনেক আগে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। তারা একসঙ্গে দীর্ঘদিন ছিলেন। গতকাল স্ত্রী বালুরঘাট আসার পর বাড়ি গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো। এদিকে নিজের বাড়িতে ঢুকতে না পেরে শনিবার তপন থানার দ্বারস্থ হলেন ওই গৃহবধূ। এদিকে অভিযোগ পেতে এই ঘটনা তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। জানা গিয়েছে, 2022 সালের 8ই ফেব্রুয়ারি তপন থানার মাঝিখান্ড এলাকার ওয়াইএস কুর্নি এবং গঙ্গারামপুর থানার চালনের বাসিন্দা শারমিন খাতুনের রেজিস্ট্রি বিয়ে হয়।
থানায় এসেছি। 2022 সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি।
বিয়ের পর থেকে স্বামী স্ত্রী চালুনে গৃহবধূর বাপের বাড়িতেই থাকতো।
বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল 3 বছর ধরে।
এদিকে মাস ছয়েক আগে ওই দম্পতি তপন মাঝিকান্ডি এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন।
তারপরে শ্বশুরবাড়িতে আসে, 6 মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে।
এখনও দীর্ঘদিন ধরে একসঙ্গে ছিলেন তারা।
কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা।
গতকাল স্ত্রী বালুরঘাটে কাজে এসেছিলেন। এরপর বাড়ি ফিরে গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো, বাড়িতে কেউ নেই। এরপর স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী।
বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না।
শারমিনা খাতুন, মোস্তাফা হোসেন খাতুন, মোস্তাক হোসেন। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা এক নজর।
না আসার দরুন সে আবার থানায় এসেছি। 2022 সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল 3 বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, 6 মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা। বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না। না আসার দরুন সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা আবার আসে, দেখে তালা মারা। তালা মারা দেখে সে ওখানে ধর্নায় বসে যায়। 10টা থেকে 12টা পর্যন্ত ধর্নায় বসে যায়। বসে যাওয়ার পর যখন তাও খুলে না, তখন বাধ্য হয়ে সে থানায়, তপন থানায় আসে এবং সেই সমস্ত ঘটনাটা তপন থানায় বলার জন্য এসছে তপন থানায়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি মেয়েটা যাতে সংসার করে শান্তিভাবে। আমরা তো অলরেডি 30 লক্ষ টাকা চেয়েছিল, 15 লক্ষ টাকা আমরা অনলাইনে পেমেন্ট করেছি, অনলাইনে রিসিপ্ট আমাদের কাছে আছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, থানা হচ্ছে তপন।
বাড়ি? আপনার নাম কি?
আমার নাম মোস্তাক হোসেন, বাড়ি হচ্ছে প্রাণসাগর, ওই চালুন অঞ্চলেই, আর থানা হচ্ছে আমার গঙ্গারামপুর।
এটা আপনার কে হয়?
ভাস্তি হবে, মামাতো ভাইয়ের মেয়ে ভাস্তি হবে।
এসছেন, কি কারণে এসছেন যদি একটু বলেন।
আমার রেজিস্ট্রি বিয়ে হচ্ছে 2022 সালে হয়েছে। আমি আমার হাজব্যান্ড মিলে আমরা হচ্ছে 2.5 বছর সংসার করেছি, ঘর সংসার করেছি বাবার বাড়িতে। তারপর আমি শ্বশুর বাড়িতে 5 মাস ছিলাম। গতকালকে আমি বালুরঘাট গিয়ে একটা জরুরি কাজ ছিল, তাই গেছিলাম বালুরঘাট। বালুরঘাট থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া।
মেন গেটে তালা দেওয়া তখন আমি, হ্যাঁ, বাড়ির গেটের মেন গেটে তালা দেওয়া।
বাড়ি? হ্যাঁ।
তারপর আমি ওখানে বসে থাকি, ধর্না দিই, বসে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ।
বসে থাকাকালীন অনেক লোকজন জড়ো হয়, আমাকে দেখে, দেখাশোনা করে। তারপর আমি ওখান থেকে, তো আমি আজকেও বসেছিলাম 8টা থেকে 12টা অবধি। এখন আমি থানায় এসেছি, তপন থানায়।
আপনি বিয়ে করছেন যাকে, তার নাম কি?
ওয়েশ কুরুনি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দুর্গাপুর।
কোন থানা?
তপন থানা।
সে কি করতো?
সে হচ্ছে এখন চাকরি করে প্রাইভেট।
প্রাইভেট।
হ্যাঁ।
আপনার নাম কি?
শারমিন খাতুন।
আপনার বাড়ি কোথায়?
চালুনে।
বাপের বাড়ি?
হ্যাঁ।
কোন থানা ওটা?
গঙ্গারামপুর থানা।
হ্যাঁ, তা আজকে আপনি কি চাইছেন এই তপন থানায় এসে?
আমি টাকা দিয়েছি।
আমি টাকা দিয়েছি, 30 লাখ চেয়েছিল, আমার বাবা 15 লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ। কখন সেটা?
সেটা হচ্ছে অনলাইনে পেমেন্ট হয়েছে, তার বিয়ের পরে হয়েছে ওটা।
আপনি 15 লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ, কিছু টাকা ক্যাশ দিয়েছি, কিছু টাকা হচ্ছে অনলাইন দিয়েছি।
অনলাইনে? রসিদ আছে আপনার?
হ্যাঁ, রসিদ আছে আমার কাছে।
আপনি এখন কি চাচ্ছেন? তপন থানায় আসছেন, আপনি কি চাচ্ছেন?
আমি তো ঘর সংসার করব, তো ঘর সংসার করব তাই বলে আমি তো 5 মাস ধরে ছিলাম শ্বশুরবাড়ি। কালকেই আমি কাজের সূত্রে বেরিয়ে গেছিলাম বালুরঘাট, তারপর থেকে আমাকে ঢোকায়নি, তালা দিয়ে সবাই চলে গেছে বাড়ি ছেড়ে।
আপনার নাম কি?
শারমিন খাতুন।